আয়া কইতাছে, "তোমরা যাও, রুগী মাত্র আনছি আমরা।" তো দুনো বই মানে আমি গেছিলাম বাইরে, ওই আমার শরীরটা খারাপ করতেছে, এরপর দুনোজনরে থুইয়া গেছি, বল, "তুই দুনোজন থাক, তাইলে একটু দেখবি।" মানে শরীরটা কাঁপে, মাইয়া কথা কইতে পারে না, দুনো বইনে রইছে।
কি সমস্যা নিয়ে আইছে?
এখানে সমস্যা হইছে, মাইয়া হঠাৎ করে ফিট হইয়া গেছে গা, কিছু মানে খিচ্চা যাইতাছে গা, মাইয়া কথা কইতে পারে না। বালা মাইয়া ফিট হইয়া গেছে গা ভোরবেলার দিকে।
আনার পরে বেসরকারি নিরাপত্তা কর্মীদের সঙ্গে কি সমস্যা হয়েছে?
এমনি তো ঠিক হয়ে আছে, আইছে ডাক্তার টুক্তার আইয়া দেখছে। তো তারপরে তো আমি কইছি, বল, "তোরা দুনো বোন থাক, আমি একটু আই।" তাই বমি করছিল, বমিটা ফালাইতাম গেছি। তারপরে দিয়া ওই আমার মেয়ে কইতে পারবো, মেয়ে সব দেখছে।
আপনিও তো দেখছেন?
আমি পারছি না, সত্য কথা যেটা। আমি পরে গিয়া দেখছি আমার মাইয়া, আমার দেওর ঝির মাইয়া হাতে মাতে ব্যথা পাইছে।
কে মারছে মেয়ে?
এই তারা সবাই মিলে 10-12 জন মহিলা বলে তার উপরে চাইপা পড়ছে।
তারা কি security guard?
Security guard.
মানে কি
তারার গলা কিতা? এরপর আমার দেওর ঝি চেত্তা গেছে গা।
তারা কি সকলেই মহিলা আছে না পুরুষও আছে?
পুরুষ তো কইতাম পারি না, মেয়ে লোক হইব তাই কইতাছে, সবটি মহিলা মিললে আমারে গলা চিপ্পা ধরছে, তারপরে চশমা ভেঙ্গে লাইছে, মাত্র নতুন চশমাটা দিয়ে আনছে। তাইরে কইছে, "যাও না লেখা, তোমরা একজন থাকো আর সবাই তাই যাও।" বা আমি তো ইন্টার্নশিপ করি এখানে, আমি একটু বইছি। এমনি চাইয়া আসে, এমনি চাইয়া রইছে বলে। আমার দেওর ঝি কইছে, কয়, "না, এটা শিক্ষিত মিক্ষিত এটা জানি না।"
পরে কি পুলিশ আইছিল নি?
পরে পুলিশ আইছে।
কারোর বিরুদ্ধে মামলা করছে নাকি?
না, ওইটা তো আর কইতাম পারি না, আমার হাজবেন্ডে কইতে পারে। আমি তো মেয়ে রোগীর সামনে আসিলাম, কিচ্ছু কস না।
এখানে তো আপনার ডাক্তার আছে, নার্স আছে, তাদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাইছেন না?
ওখানে তো আমরা আমার রুগীর লেগে তো পাইতাছি, কিন্তু হিয়ান্দা তো কিচ্ছু কইছে না। হিয়ান্দা এরপর তো আয়া সেরা কইছে, ও মীমাংসা কইরা দিছে। তা আমার হাজবেন্ড আর আমার দেওরের মেয়ে গেছে থানাত, গিয়া কথা কই আইছে, কিতা কিতা কইছে জানি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।